নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আনন্দমার্গ স্কুলের স্ট্যান্ডার্ড থ্রির হিস্ট্রির, এটা হচ্ছে পার্ট নাম্বার হচ্ছে ফোরটিন। আমি থার্টিনটা আপলোড করেছিলাম রামায়ণটা, আজকে আপলোড করেছি রানা প্রতাপ। এই রানা প্রতাপের এক্সারসাইজ অ্যান্সারগুলো আমি তুলে ধরেছি পিডিএফ আকারে, অবশ্যই আপনাদের সুবিধা হবে এরকম পিডিএফ আকারে পেতে। তো দেখুন, এই ভিডিওটা যারা দেখছেন যদি পারেন লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Biltusir official আমাদের এই চ্যানেল আছে, এই চ্যানেল বাদ দিয়েও আরও দুটো চ্যানেল আছে, খুব ভালো চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেল থেকে অনেক কিছু প্রবলেম সলভ পাবেন। তো চ্যানেলের নাম হচ্ছে বিল্টুসের এমপিএস এবং বিল্টুসের স্টাডি। এই তিনটে চ্যানেলে মূলত ananda marga related video upload করা হয়, আপনারা দেখে থাকবেন, প্রত্যেক দিনই ভিডিও আপলোড করি। তো আজকে এই রানা প্রতাপের প্রশ্ন প্রশ্নের উত্তরগুলো, এটা মেন হচ্ছে ওয়ান টু থ্রি তিনটা দাগের আছে, তিনটা দাগের ওয়ানের দাগে আছে কে পর্যন্ত, এ থেকে কে, আর টু এর দাগে আছে ম্যাচ আছে, আর টু এ আর আছে, থ্রি আছে fill in the blanks with appropriate words given in the brackets. এই যে যেগুলো দেওয়া আছে সেগুলোকে দিয়ে, ওই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে ওয়ার্ডগুলোকে দিয়ে নতুন করে শব্দ তৈরি করতে হবে, ফিল ইন the blanks, এই ব্ল্যাঙ্কসে বসাতে হবে। যেমন Uday Singh was the ruler of dash of Rajasthan, তা কী হবে ড্যাশ অফ রাজস্থান হলে? তো যাই হোক, এই প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দেওয়া আছে এখানে। তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার আমি এই ভিডিও লাস্ট টাইম দিয়ে দিচ্ছি। এই ভিডিওর শেষে আপনারা দেখবেন, ভিডিও স্কিপ না করে ভিডিও তুলে নিন খাতায়, এবং পারলে অবশ্যই লাইক করে রাখবেন। আপনাদের যাবতীয় প্রশ্ন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। যদি কোনো ভিডিও থেকে থাকে আমি ভিডিওটা লিঙ্ক পাঠিয়ে দেবো, যদি ভিডিও আগের থেকে আপলোড করা থাকে সেই লিঙ্কটা পাঠিয়ে দেবো। এছাড়াও যদি না থাকে সেই ভিডিওটা আমি আপলোড করে দেবো। অবশ্যই আপনারা অনেকেই চেয়েছেন যে স্যার এই ইতিহাস হিস্ট্রিগুলো আপলোড করে দিন, আমি আপলোড করে দিচ্ছি। মোটামুটি আমরা অনেকেই আপলোড করে দিয়েছি ফোরটিন পর্যন্ত। আর যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমরা আপলোড করে দেবো। আর চ্যাপ্টার বলতে আছে ছত্রপতি শিবাজি আছে, তাছাড়া আছে কি রণজিৎ সিং আছে, আর আছে রানী লক্ষ্মী বাই। তো এই তিনটে চ্যাপ্টার আছে, এই প্রশ্নের উত্তরগুলো আমরা তাড়াতাড়ি আপলোড করে দেবো। Tata, bye bye. দেখুন আপনাদের সুবিধা মোটামুটি করেছি আমি, এই সুবিধা সব দিনই থাকবে, আপনাদের হেল্প আমি করার জন্য আছি। আনন্দমার্গ স্কুলের সঙ্গে যুক্ত আমি প্রায় তেরো চোদ্দো বছর যুক্ত আছি। যাবতীয় পুঙ্খানুপুঙ্খ উত্তর আমি দিতে পারবো আশা করি। অনলাইন অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল নাম হচ্ছে Biltusir official, YouTube channel আছে এবং ওয়েবসাইটও আছে, ভিজিট করুন। টাটা, বাই বাই। আবার।